Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো হচ্ছে batashey Gungun বলে যে সিরিজটা, যেটা হইচইতে রিলিজ করেছে, সাতটা এপিসোড রয়েছে। এবং এই সিরিজটা দেখার আমার কারণ হচ্ছে অরিজিৎ টোটন চক্রবর্তী, যিনি এর আগে দুটো এনার ওয়েব সিরিজ আমি দেখেছিলাম এবং আমার বেশ ভালো লেগেছিল। একটা হচ্ছে দেখেছি তোমাকে শ্রাবণে বলে, দুটোই আড্ডা টাইমসের কাজ ছিল, এবং একটা হচ্ছে প্রেমে পড়া বারণ বলে। একটাতে ছিল হচ্ছে অনিন্দ্য দেব চন্দ্রিমা, আর একটাতে ছিল হচ্ছে সৌম্য আর নেহা বলে একজন মেয়ে। তো দুটোতেই যেটা আমি দেখবেন রিভিউ রয়েছে আমার চ্যানেলে, যে নাইনটিজে বা আর্লি টু থাউজেন্ডে যেরকম আমরা প্রেমের গল্প দেখতাম বা রাজ চক্রবর্তী নিজে যেরকম বানাতেন আর কি একটা টাইমে, সেই জোনের আর কি গল্প ইনি বলতেন। এবং এনার কাজগুলোর মধ্যে না ইমোশনটা খুব দারুণভাবে ওয়ার্ক করে। হয়তো এই কাজগুলো ইন্সপায়ার্ড, যেরকম এই দেখেছি তোমাকে শ্রাবণে শাহরুখ খানের দিওয়ানার মতো অনেকটা ছিল, আমি রিভিউর মধ্যেও বলেছিলাম, বাট ইমোশনটা খুব দারুণ ওয়ার্ক করেছিল। আমি রিসেন্টলি দেখছিলাম দেখেছি তোমাকে শ্রাবণে, ওটার রিলসগুলো প্রচন্ড ভাইরাল হচ্ছিল, সিনসগুলো, সৌম্য আর নেহার যে সিনসগুলো খুব ভাইরাল হচ্ছিল। আর প্রেমে পড়া বারণ, ওটাও আমার বেশ একটা ওল্ড স্কুল লাভ স্টোরি ছিল, নর্থ ক্যালকাটাকে যেভাবে তুলে ধরেছিল সেগুলো খুব ভালো ছিল। ওটাও একটু কবির সিং এর থেকে ইন্সপায়ার্ড ছিল, বাট ওটাতেও কিন্তু ইমোশনটা খুব ভালো ওয়ার্ক করেছিল। লাস্টের এপিসোডটা খুব ইন্টারেস্টিং ছিল, একটা সাদমার মতো জোনে গিয়ে। তো আমার এনার কাজ খুব ভালো লাগে আর কি, মানে ওনার একটা ওল্ড স্কুল চার্ম আর কি ওনার গল্পের মধ্যে থাকে। এবার এই কাজটা আমি দেখতে শুরু করলাম এবং ট্রেলারটাও ইমপ্রেসিভ লেগেছিল। তো বেসিক্যালি এটা এই যে batashey Gungun, এটা তো বেসিক্যালি আপনার, আর এনাদের এনার একটা জিনিস আপনারা নোটিস করবেন যে প্রত্যেকটা ফেমাস যে গান আছে সেগুলোর মানে ট্যাগ লাইনের উপরই, সেগুলো লিরিকের উপরই আর কি এনার ছবির নাম হয়ে থাকে, মানে সিরিজের নাম হয়ে থাকে আর কি, সেটা প্রত্যেকটাই আর কি। এটাও বাতাসে গুনগুন আপনারা প্রত্যেকেই জানেন, ফেমাস একটা গান, রাজ চক্রবর্তীর ছবি। তো সেই গানটার প্রয়োগটাও কিন্তু খুব ভালো এবং এনার সিরিজে কিন্তু গান খুব ভালো হয়ে থাকে। এখানেও যে বাতাসে গুনগুন গানটাকে যেভাবে ব্যবহার করেছে এবং সেটা মিউজিকটাকে যেভাবে ব্যবহার করেছে থ্রু আউট the series, সেটা কিন্তু বেশ ভালো ছিল। এবার এই টাইপের যে গল্প, যে একটা মেয়ে একটা কোনো বিবাহিত পুরুষের প্রেমে পড়ে যাচ্ছে এবং she is obsessed about that person, এবং এই লোকটা আর কি কিভাবে এসকেপ করবে, কি করবে, অলরেডি ম্যারিড, এরকম টাইপের গল্প। তো প্যার তুনে ক্যা কিয়া বলে একটা ছবি এসেছিল আর কি, ফারদিন খান উর্মিলা মাতঙ্কর ছিল, রামগোপাল বর্মা প্রডিউস করেছিল ছবিটা, দু হাজার এক সালের ছবি, সে সময় হিটও হয়েছিল ছবিটা, ওই টাইপের গল্প আর কি। বা রিসেন্টলি যদি আপনি দেখেন ইয়ে কালি কালি আঁখে বলে নেটফ্লিক্সে একটা সিরিজ হয়েছিল, এবার ওখানে আর কি ম্যারিড নয় লোকটা, বাট ওখানেও দেখবেন যে একটা মেয়ে একে মানে তাহির রাজ ভাসিনের উপর পুরোপুরি মানে অবসেসিভ ভাবে ভালোবাসে এবং যে কোনো এক্সটেন্ট অব্দি যেতে পারে আর কি ওকে বিয়ে করবে বলে। আর অন্যদিকে ওর অলরেডি একটা লাভার রয়েছে শ্বেতা ত্রিপাঠী, এবং এটা আর কি ইয়ে কালি কালি আঁখের সাথে খুব ক্লোজ আর কি, ঠিক আছে, একদম সেম টু সেম কপি নয়, বাট থিমেটিক্যাল একটা সিমিলারিটি আছে, because ওখানেও আমরা দেখতে পেয়েছিলাম যে ওই যে মেয়েটা যে ওকে অবসেসিভলি ভালোবাসে, ঠিক আছে, পূর্বা ক্যারেক্টারটার নাম ছিল, তো সেই পূর্বা ওর ব্যাকগ্রাউন্ডটা, ওর বাবা মানে যেটা সৌরভ শুক্লা প্লে করেছিল, ওরা সব গ্যাংস্টার্স ইত্যাদি, ঠিক আছে, ওর একটা ব্যাকগ্রাউন্ডটাই পুরো ওরকম আর কি, আন্ডারওয়ার্ল্ডের আর কি। তো সেটা এবং ওটা মানে গিয়ে কালি কালি আঁখে তো দারুণভাবে পাল্প জোনের মধ্যে অপারেট করে এবং খুব ভালো পাল্পটাকে পুল অফও করেছিল। এবার এই বাতাসে গুনগুন এই কাজটা প্রথম যেখানটা স্টার্ট হয় না গল্পটা, প্রথম দিকটা কিন্তু খুব ভালো যাচ্ছিল, ঠিক আছে। এবং আমি বলবো যে srijla guha খুব ভালো এই এই ধরনের কাজ না, আপনারা দেখবেন ইয়ে কালি কালি আঁখের এক্সাম্পল দিলাম, বা এই প্যার তুনে ক্যা কিয়া এই দুটোর এক্সাম্পল দিলাম, বা হলিউডেও এই টাইপের গল্প হয়েছে। বেসিক্যালি প্যার তুনে ক্যা কিয়া was unofficial remake of Fatal Attraction.
তো ফ্যাটাল অ্যাট্রাকশনের ক্ষেত্রেও তাই ছিল। এটা দাঁড়িয়ে আছে যে স্টকার যে মেয়েটা, যে অবসেসিভ লাভার যে মেয়েটা, তার পারফরমেন্সের উপর অনেক কিছু দাঁড়িয়ে আছে। এবং srijla কিন্তু প্রথম দিকে খুব ভালো কনভিন্সিং একটা পারফরমেন্স দিচ্ছিল। এই যে অবসেসিভ লাভার, ও প্রেমে পড়ে যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। srijlaর পারফরমেন্স কিন্তু, এবং ওর যে বারবার মুডটা সুইচ করতে থাকে সেই ব্যাপারটা কিন্তু বেশ ভালো পুল অফ করছিল। এবং অ্যাট the same time সুহোত্রর পারফরমেন্সও কিন্তু খুবই ভালো ছিল। এবং আমি বলবো মানালিও নিজের জায়গায় কাজ ভালো করছে। প্রথম দিকের এপিসোডগুলোতে কিন্তু না যে বিল্ড আপটা ছিল সেটা কিন্তু বেশ ভালো হচ্ছিল। এবং সিরিজটা যদি আপনি পুরোটা দেখেন, এর মধ্যে এলিমেন্টস কিন্তু খুব ভালো ভালো আছে, পুরো পাল্প ট্রোপস আছে। মানে একটা দেবজ্যোতি, সে একটা এখানে অ্যাসাসিনের চরিত্র করছে, খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। বা শিলাজিৎ এখানে একটা অন্যরকমের চরিত্র করছে, এই মেয়েটার আর কি কাকা, যে একটা কাইন্ড অফ আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত। তো সেই এলিমেন্টসগুলো সবই রয়েছে এবং ভেরি ওয়েল শট, একটা কমার্শিয়াল ভাইব আছে, প্রত্যেকটা ক্যারেক্টারের ইন্ট্রোডাকশন ইত্যাদি একটা কমার্শিয়াল ভাইব আছে। যে লোকেশনে শুট করা হয়েছে ভেরি ওয়েল স্টাইলাইজড। আমি আগেও যেটা বলছিলাম অরিজিৎ টোটন চক্রবর্তীর ক্ষেত্রে যে নর্থ ক্যালকাটা গঙ্গার ঘাটগুলোকে খুব সুন্দর করে দেখায়, এখানেও আর কি যেভাবে স্মল টাউনটাকে দেখাচ্ছে বা যে যে জায়গার লোকেশনগুলো শুট করেছে, ইভেন সুপ্রভাতের যে চরিত্রটা খুব ইন্টারেস্টিং লাগছিল, সব এলিমেন্টস ছিল। কিন্তু না সিরিজটা প্রথমে যেভাবে স্টার্ট হয় এন্ডটা ভালো করতে পারেনি, এবং তার মূলত কারণ হচ্ছে ওরা হাত চালিয়ে খেলেনি। মানে ওরা ফুল পাল্প জোনে যেতে পারতো, ওদের কাছে এলিমেন্ট ছিল, একটা হেভি কপ, একটা এরকম অ্যাসাসিন, ঠিক আছে, আন্ডারওয়ার্ল্ডের সেট আপ, ফুল পাল্প জোনে যদি চলে যেত, যে সুহোত্র নিজে বাঁচার জন্য পুরো এই আন্ডারওয়ার্ল্ডের মধ্যে ক্রাইমের মধ্যে ঢুকে গেছে, ও একটার পর একটা যেরকম তাহির রাজ ভাসিন করছিল আর কি ইয়ে কালি কালি আঁখেতে, সেই জোনে যদি পুরো ঢুকে যেত না, তাহলে এটা একটা আউটস্ট্যান্ডিং সিরিজ হয়ে যেতে পারতো। আর না হলে যদি পুরো ড্রামা জোনের মধ্যেই থাকতে হতো, তাহলে আপনাকে ওই প্যার তুনে ক্যা কিয়া ওই ফরম্যাটের মধ্যে যেতে হতো, যে পুরোটাই ড্রামার উপর দিয়েই বেরোচ্ছে, ঠিক আছে। কিন্তু এখানে কি হয়েছে যে কিছুটা পাল্পের এই যে বললাম এলিমেন্টস গুলোকে রেখেছে ইয়ে কালি কালি আঁখের মতো, আবার এট the same time এটা হইচইয়ের যে টার্গেট অডিয়েন্স, যে কাকিমা জেঠিমা, তাদেরকেও কেটার করতে চাইছে। এবার তাই জন্য না পুরো হাত খুলে ওই পাল্প জোনটার মধ্যে ঢুকতে পারছে না। তাই জন্য আপনার দেখে মনে হবে যে শিলাজিতের চরিত্রটা ইউটিলাইজ হলো না, বা সুপ্রভাতের চরিত্রটা ইউটিলাইজ হলো না, ঠিক আছে। বা এই যে দুর্বারের চরিত্রটা, একে দিয়ে যেভাবে মজা করা যেতে পারতো, এই ক্যারেক্টারটা যেরকম ছিল, এই তাহির রাজ ভাসিনেরও একটা বন্ধুর ক্যারেক্টার থাকে দেখবেন ইয়ে কালি কালি আঁখে, তাকে যেভাবে ইউজ করেছে একটা মানে কমেডি গ্যাগ হিসেবে, সেইটা একে ইউজ করতে পারলো না। তো এরকম না আপনার মনে হবে যে এলিমেন্ট সব আছে কিন্তু যেন ইউজ হচ্ছে না। এবং তারপরে হুট করে গিয়ে এই ছয় আর সাত নম্বর এপিসোডে গিয়ে ওরা আবার এই টুইস্ট টার্নস ইত্যাদির মধ্যে ঢুকতে যায়। তার আগে ওরা পুরো ড্রামা জোনে অপারেট করছিল, পুরোটাই সম্পর্ক ইত্যাদি, সেখানে পুরো যাচ্ছিল না পাল্প জোনে। আবার লাস্ট দুটো এপিসোডে গিয়ে ওরা একটা পাল্প জোনের মধ্যে ঢোকার চেষ্টা করে, এবং সেইখানটা তখন স্টোরি টেলিংটা ঘেটে যায়। আপনার লাস্ট দুটো এপিসোড স্ট্রেচড মনে হবে, স্পেশালি সেভেন্থ এপিসোডটা। এবং সেখানে যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আসবে, আপনি দেখবেন ক্যারেক্টারগুলো র্যান্ডামলি এভাবে করছে। যদি প্রথম থেকেই ওইভাবে বিহেভ করতো তাহলে আপনি ওটা কোয়েশ্চেন করতেন না, কিন্তু তারপর র্যান্ডামলি একটা ওয়েতে ক্যারেক্টারগুলো বিহেভ করে আসছে, খুব ঘরোয়া ওয়েতে।
হঠাৎ করে পালপি ওয়েতে ট্রিট করছে, হঠাৎ করে মানালি প্ল্যানিং করছে কিছু, এ কিছু করছে, সুহোত্র ক্যারেক্টারটা হঠাৎ করে ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে। তো ওই জায়গাটা লাস্টের দুটো এপিসোডে গিয়ে হড়বড় করে সবকিছু করতে গেছে এবং সেইখানটা তখন আর কি এফেক্টিভলি ওয়ার্ক হবে না, মানে ওয়ার্ক করছে না এবং স্ট্রেচড মনে হচ্ছে। তো খুব পোটেনশিয়াল ছিল, এটা একটা দারুণ আর কি পাল্প কাজ হতে পারতো যদি একটু হাত খুলে মেকার্সরা খেলতো যে না ভাই আমরা ঠিক আছে হইচইয়ের অডিয়েন্সের জন্য এটা বানাচ্ছি না, যদি ওই জোনটার মধ্যে যেতে পারতো না, সব এলিমেন্ট ছিল যে স্টার্ট হয়েছিল না প্রথম দুটো এপিসোড আমার এত ভালো লাগছিল, ঠিক আছে। এটা আপনার পাল্পের আর কি অ্যাপেটাইটও হতে হবে, সবাই বুঝতে পারবে না যে সবাই ভালো লাগবে না, বাট প্রথম দুটো এপিসোড একদম পারফেক্ট ওয়েতে স্টার্ট হয়েছিল। কিন্তু আর এলিমেন্টসও সব আছে, ঠিক আছে, একটা ওরকম অ্যাসাসিন আছে যাকে কেউ দেখতে পায় না, ওরকম মাঝে মাঝেই খালি আসে, ওই মেয়েটার জন্য কাজ করে, ঠিক আছে, খুব ইন্টারেস্টিং ছিল। পুলিশের ক্যারেক্টারটা যে ইন্ট্রোডাকশনটা হয়েছিল সেটাও এত ইন্টারেস্টিং ছিল, সুপ্রভাতের ক্যারেক্টার কিন্তু ইউজই হলো না, শিলা শিলাজিতের চরিত্রটা ইউজ হলো না। তো সেই জায়গাটা আর কি খুব আমার খারাপ লাগছে যে এটা একটা দারুণ pulp show হতে পারতো, লাইক ইয়ে কালি কালি হাকে, this could have been a Bengal's reply to ইয়ে কালি কালি হাকে, বাট সেটা আলটিমেটলি আর কি হয়নি। বাট আমি এটাই বলবো যে অরিজিৎ টোটন চক্রবর্তী না আমি সম্পর্কটাকে খুব ভালো হ্যান্ডেল করতে পারেন, ঠিক আছে। তো সেটা যেটা প্রথম দিকে ওই ড্রামা জোনের মধ্যে যখন ছিল সেটা খুব ভালো হ্যান্ডেল করছিল, এবং পাল্পের মধ্যে যদি তখন থেকেই চলে যেত আমার মনে হয় বেটারই হ্যান্ডেল করতেন, কিন্তু যেহেতু রাইটিং লেভেলেই ওটা ওইদিকে যায়নি তো সেই জন্য আর কি হয়নি ব্যাপারটা। তো আমি তবু বলবো আমার প্রথম দিকটা আর কি বেশ ভালো লেগেছে আর কি, যে গানের প্রয়োগ ইত্যাদি বললাম, ভেরি ওয়েল শর্ট, তো সেইগুলো ভালো, এবং পারফরমেন্সেস প্রত্যেকেরই ভালো রয়েছে আর কি। ইভেন শিলাজি তো যতটুকু স্পেস পেয়েছে তার মধ্যে ভালো পারফরমেন্স দিয়েছে। ইভেন জয়দীপ মুখার্জি, ওই ক্যারেক্টারটাও হেভি ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার হতে পারতো, ওই ক্যারেক্টারটাকেও ইউজ করলো না, মানে আমার দেখে খুব মানে আফসোস হচ্ছে যে ভাই হেভি মানে এক্সট্রাঅর্ডিনারি সিরিজ হয়ে যেতে পারতো এটা, ঠিক আছে। তো এটাই বলা ছিল, that was it guys. আপনারা যদি দেখেছেন batashey Gungun, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye.